রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা দীর্ঘ 9 বছর হয়ে গেছে। 9টি বছর হয়ে গেলেও সরকারের পক্ষ থেকে স্থায়ী ক্যাম্পাসের জন্য একটি টাকাও দেওয়া হয়নি। সেই জায়গা থেকে আমরা স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নের দাবিতে আমরা আজ মাঠে নেমেছি। আমাদের এই দাবি যদি অনতিবিলম্বে মেনে নেওয়া না হয়, আমাদের আন্দোলন আমরা কঠোর করতে বাধ্য হব। প্রয়োজনে রেল এবং সড়ক পথ আমরা অবরোধ করব এবং তার ফলে যে জনদুর্ভোগ হবে তার দায়ভার সরকারকে নিতে হবে। অবশ্যই গত 7ই মে 2025 সালে আমাদের প্রধান উপদেষ্টা সভাপতির নেতৃত্বে একনেক বসে, সেখানে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাস নিয়ে ইতিবাচক কথা বলেছিলেন। সেখানে একমাত্র রেজওয়ান হাসান তিনি বলেছিলেন তিনি সরজমিনে গিয়ে স্থায়ী ক্যাম্পাসটা পরিদর্শন করে আসবেন। তিনি আসার পরে আমাদের আশ্বস্ত করেছিলেন যে তিনি গিয়েও বলবেন বা তারাও চান স্থায়ী ক্যাম্পাসটা দ্রুত হোক, কিন্তু তিনি ফিরে যাওয়ার পরেও একাধিক একনেক বসলেও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি একনেকে পাশ হয়নি। আমরা মনে করি একমাত্র তার এই তালবাহানার কারণে আমাদের স্থায়ী ক্যাম্পাস হচ্ছে না। আমরা অনতিবিলম্বে তার পদত্যাগ দাবি করছি।